হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। চলে আসো লাইভে। অনেকদিন পরে আমি এই চ্যানেলে লাইভে আসলাম। দাদা ঠিকঠাক করে করতেই পারছি না। হ্যাঁ, অনেকদিন পরে লাইভে আসলাম, তোমরাও একটু যদি দেখে থাকো জয়েন করো। রোজ লাইভে আসাটা অনেক জরুরি, কিন্তু আসা হয় না। তো যারা এসছো একটু কমেন্ট করো দেখি। এত গরম না গাইস, দেখো ঘেমে গেছি একটুখানি, ছাদে এসছি তো। সোনা কি করছো? হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো, একটু পরে যাবো, আসো একটু পরে। ওইদিকে ওইদিকে চলো, তেজপাতার দিকে, একটু পরে যাচ্ছি, ছাদে না। তোমার যখন যেখানে ভাল লাগবে না সেখানটায় না, গাছে হাত দিও না। তো ছাদে একটু একটু হাওয়াও দিচ্ছে। কেউ কি নেই? এতদিন পরে লাইভে এসেছি বলে কেউ কি লাইভে আসেনি রাগ করে? মানে কি বলবো, একজনও লাইভে নেই। এটা হলো ফার্স্ট টাইম যে একজন আমার লাইভে আসেনি। কি বাবা, ও তোর ঠাকুমা খুব মারবে, চল বাবা, চল চল নিচে চল, চল নিচে চল, গাছে হাত দিবি না, চল গাছে হাত দিবি না। কি করেছে? চল, ঠাকুমা খুব মারবে, গাছ তুলেছো কেন?